তো গাইস, এটি হচ্ছে একটি স্ট্রিমার, আর এর পিছনের প্লেয়ারটা আমি। তো চলেন ম্যাচে ফিরে যাক। প্রথমে স্ট্রিমারের সাইড থেকে দেখি।
है। अबे वीएसके लेके बैठा है साला गरीब। मारो मारो मारो, बढ़िया, आ जाओ।
আচ্ছা, এখন আমার সিচুয়েশনটা কেমন ছিল এটা একটু দেখাই। আমার কাছে কোনো ক্লোজ রেঞ্জেরও গান ছিল না যে আমি ভালো করে ফাইট নিব। তো তারপর দেখেন, তো এখানে ক্লিয়ার করার পরেও আমি একটা গান নিতে পারিনি ক্লোজ রেঞ্জে যে আমি ওদের সাথে ফাইট নিব। তার মধ্যে ওরা আরও রাশ করে দেয় আমার উপর। তো আর কি, আমাদের কোনো জোন পুশার না থাকে আমরা চলে গেলাম লবিতে।